তুই কি আমার দুঃখ হবি এই আমি এক হুড়ন চলবি আওলা বাউল রুক্ষ চুলে পথের ধুলো চোখের নিচে কালো ছায়া সেইখানে তুই রাত স্পর্শ দিবি তুই কি আমার দুঃখ হবি তুই কি আমার শুষ্ক চোখের অশ্রু হবি মধ্য রাতে বেজে ওঠা টেলিফোনের ধ্বনি কবি তুই কি আমার ফাঁকা দুপুর নির্জনতা ভেঙে দিয়ে ডাক পিওনের নিষ্ঠ হাতে ক্রমাগত নাড়তে থাকা দরজাময় করা হবি একটি নিলাভ কেনিতে লাভে ঘুরে রাখা কেমন যেন বিস্বাদ হবে তুই কি আমার শূন্য বুকে नरम भात छोआा हबिखानी कष्ट दीबीज कमड़े धरा रोदी खानी कष्ट दीबी प्रतिकारी दीर्घ हलुद वि रखा खानी कष्ट दीबी तुकी イカトレットコフビ。<laughs>